আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং শেয়ার করে ভিডিওটা সংরক্ষণ করে রাখুন, কেননা আপনার হাতের যে এই পুরনো ফোনটা আছে এক সময় পুরনো হয়ে যাবে এবং নতুন একটা যখন ফোন নিবে এই পুরনো ফোনের ডাটা আপনার নতুন ফোনটাই নিতে হবে। আর কেবল ছাড়া কিভাবে এই পুরনো ফোনের সকল ডাটা যেমন জিমেল, ফোন নাম্বার শুধুমাত্র কানেক্ট করে দিবেন, অটোমেটিক চলে যাবে। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন।
এখানে হাতে আমি দুইটা মোবাইল নিলাম, এখানে একটা হচ্ছে পুরনো ফোন এবং একটা আমার নতুন ফোন, মটোরোলাটা হচ্ছে নতুন। এখন আমার পুরনো ফোনে যত ডাটা আছে, সফটওয়্যার, ছবি, A to Z সকল যাবতীয় তথ্য আমি এই নতুন ফোনে নিয়ে যাব। আর এই প্রত্যেকটা তথ্যই আমরা কেবল ছাড়া নেব, এমনকি আমাদের এই ফোনের ওয়ালপেপারটাও কিন্তু ওই ফোনে চলে যাবে। এখন আমরা নতুন ফোনটা হাতে নেব এবং স্টার্ট উপর ক্লিক দেব। এখানে প্রথম আমাদের ডাটাটা সিলেক্ট করতে বলছে, আমরা কোন সিমে ডাটা কানেকশন দেব। তো আমি একটা সিম সিলেক্ট করে কন্টিনিউ উপর ক্লিক দেবো, একটু লোড নেবে। লোড নেওয়ার পরেই কিন্তু এখানে আমাদের ওয়াইফাই কানেকশন করতে হবে। যদি আমরা ওয়াইফাই কানেকশন করে কাজ করি তাহলে আমাদের ফোনে যত অ্যাপ্লিকেশন আছে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। আর ওয়াইফাই ছাড়াও আপনারা এটা করতে পারেন।
কানেকশন হওয়ার
পরেই কিন্তু এখানে এই ফোনটায় লোড নিতে আসে, পরবর্তীতে আমাদের আরও একটা পারমিশন দিতে হবে। তো এখানে প্রত্যেকটা টিকমার্ক দেওয়া থাকবে, আমি কন্টিনিউ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আবার একটু পুনরায় লোড নেবে, যেহেতু এটা প্রথমবারের মতো ওপেন হয়েছে এই জন্য লোড নিতে আসে। তো এখানে এইভাবে যখন আসবে তখন নিচে দেখুন লেখা আছে নেক্সট, এখানে ক্লিক দেবেন। তারপর এখানে কিন্তু আমাদের কেবল কানেক্ট করতে বলছে, তো আমাদের কেবল নাই, তো কেবল না থাকলে আমরা নেক্সট উপর ক্লিক দেবো। আবার পুনরায় এখানে কেবল দেখাচ্ছে, আমরা নেক্সট উপর ক্লিক দেবো। এখন আর কোনো নেক্সট অপশন আসতে আসে না। তো নিচে এই যে লেখাটা আছে দেখুন, এই লেখাটার উপর ক্লিক দেবো, এখানে এইভাবে চলে আসবে। তো এখন আমাদের এখানে কাজ হচ্ছে পুনরায় আবার নেক্সটের উপর ক্লিক দেওয়া। তো এখন একটু আবার পুনরায় ফোনটা লোড নিবে। লোড নেওয়ার পরেই কিন্তু এইভাবে চলে আসবে। এখানে একইভাবে গুগল কানেক্ট করতে বলতেছে, তো আমরা নেক্সট অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আবার পুনরায় আমরা নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের এই যে মটোরোলা ফোন আছে এইটার মডেলটা লেখা আসছে। তো এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর এই কোনা এই বাটনটার উপর ক্লিক দেবো। এখানে আমাদের এই ফোনে কি কি করতে হবে সেটা কিন্তু এখানে লেখা আসছে। তো প্রথমে এই ফোনের সরাসরি আমরা সেটিংয়ে চলে যাব। এখানে প্রত্যেকটাই পার্ট বাই পার্ট লেখা। তো এখান থেকে একদম নিচে চলে যাব এবং গুগল খুঁজে বের করতে হবে। তো আমরা গুগলের উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু অল সার্ভিস আছে পাশে দেখুন, এখানে অল সার্ভিসের উপর ক্লিক দেবেন, তাহলে অনেকগুলো সার্ভিস বের হয়ে যাবে। দেখুন অনেকগুলো সার্ভিস দেখাচ্ছে। তো এখান থেকে আমরা একদম নিচে চলে যাব। এখানে দেখুন লেখা আছে সেট আপ নিয়ার বাই, তো এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এটা আমরা কন্টিনিউর উপরে ক্লিক দেবো এবং I am in এটার উপরে ক্লিক দেবো। এখন সার্চিং চলতে আছে এবং অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এখন কানেক্টিং, দেখুন কানেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু এখানে দুইটা কালার দিয়ে দিয়েছে যে হ্যাঁ এই ফোনটার সাথে এই ফোনটা কানেক্ট করতে বলতে আছে। তো আমরা এখানে নিচে কপি দিয়ে দেবো। কপি করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের এই ফোনটায় কানেক্ট হয়ে গেছে। তারপর আমরা পুনরায় নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে আমাদের পুরনো ফোনের যে স্ক্রিন লকের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি স্ক্রিন লকের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন কিন্তু লেখা আসছে কপিং your account, মানে আমার পুরনো ফোনে যত তথ্য আছে সব নতুন ফোনে অটোমেটিক কপি হইতে আছে। এমনকি জিমেল অ্যাকাউন্ট যাবতীয় যত তথ্য আমাদের পুনরায় আবার লগ ইন করতে হবে না, কপি হইতে আছে। এখানে অবশ্যই আপনাকে একটু সময় দিতে হবে, যেহেতু আপনার ফোনে যদি 5 জিবি 10 জিবি ডাটা থাকে তাহলে একটু বেশি সময় লাগে। তো এখানে মূলত আপনার কত জিবি আছে পুরনো ফোনে সেটার উপর ভিত্তি করবে। দেখুন এখানে আমার নতুন ফোনে পুরনো ফোনের পাসওয়ার্ড চাইতে আছে, যেহেতু পুরনো ফোনের ডাটা ট্রান্সফার করতেছি, তো এখানে নেক্সট উপর ক্লিক দেবো। এখন আমার পুরনো ফোনে যে স্ক্রিন লকটা ছিল একই স্ক্রিন লক আমরা নতুন ফোনে ব্যবহার করব, যেহেতু ডাটা আসতে আছে। তো নেক্সট উপর ক্লিক দেবো, দিয়ে সাথে সাথে কিন্তু এটা আবার পুনরায় লোড নিতে আসে। আর এখানে ডাটা ট্রান্সফার সময় অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। তো এখানেই দেখুন অটোমেটিক লেখা আসছে আমার কত জিবি ডাটা ট্রান্সফার হইবে, ছবি এবং মোবাইল নাম্বার যাবতীয় তথ্য মিলিয়ে 2.6 জিবি ডাটা এই ফোন থেকে নতুন ফোনে ট্রান্সফার হইবে। তো আমি এখন কনফার্ম করে দেবো, পারমিশন দিয়ে দেবো। ব্যাস, এখন কিন্তু রেজিস্টারিং your data, মানে এখন আমার ডাটাগুলো আসতে আসে 2.6 জিবি এবং এখানে জিমেল কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে গেছে, আমাদের পাসওয়ার্ডও দেওয়া লাগে নাই। তো অ্যালাউ করে দেবো। ব্যাস, এটা আমি ব্যাকআপ দিতে চাই কিনা সেটা লেখা আসছে, তো আমি ব্যাকআপ দিয়ে দেবো। তারপর এখন সেট এ পিন, এটাকে আমরা স্কিপ দিয়ে দেবো, পরবর্তীতে আমি পিন সেট করব। তো স্কিপ দিয়ে আমরা কনফার্ম করে দেবো। ব্যাস, এখন এখানে আমরা কনফার্ম করে দেবো। এখন যে যাবতীয় তথ্যগুলো দিতে এসেছি এটা হচ্ছে আমাদের নতুন ফোন সেট আপের জন্য আমরা কি কি চাই এবং কি কি চাই না, এই পারমিশনগুলো চাচ্ছি। এগুলো আপনারা স্কিপ দিয়ে দেবেন এবং চাইলে আপনারা অ্যালাউ করতে পারেন, এগুলো পরে পরে অ্যালাউ করে দেবেন। নতুন ফোন সেট আপের সময় এগুলো প্রত্যেকটারই লাগে। আমাদের আগের যত কাজ সেটা শেষ। এখন কিন্তু আমাদের নতুন ফোন পুরোপুরি সেট আপ হয়ে গেছে। আবার পুনরায় একটু লোড নিবে, যেহেতু প্রথমবারের মতো অন, এই জন্য একটু বারবার লোড নিতে আসে এবং একটু ফোনটাও গরম হতে পারে, টেনশনের কোনো কারণ নাই, আপনার এটা অটোমেটিক কপি হয়ে যাবে। দেখুন এখানে আমাদের জিমেলটা লেখা আসছে। তো আবার পুনরায় আমরা এটা নেক্সট করে দিব। আবার পুনরায় এখানে আমাদের আরও কিছু লেখা চাইছে কোন স্টাইলে চাচ্ছি, তো এটা আমরা দিয়ে দেবো। তারপর নেক্সট অপশনে ক্লিক দেবো, দেওয়ার পর আবার পুনরায় একটু লোড নেবে। আমাদের নতুন মোবাইল সেট আপ করা শেষ। এখন নিচে যে ফিনিশ আছে ফিনিশের উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের পুরনো ফোনের যে তথ্যগুলো আছিল অয়েল পেপার, সেই অয়েল পেপারটা কিন্তু এই ফোনে চলে আসছে। এছাড়াও যদি আমি নিচ থেকে অ্যাপ্লিকেশনগুলো দেখাই, এই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল হচ্ছে, যেহেতু আমরা ওয়াইফাই কানেকশন করছিলাম এই জন্য। তো আপনারাও ওয়াইফাই কানেকশন করেন অথবা ডাটার মাধ্যমে এটা ব্যাকআপটা নেবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো এখানে ইনস্টল হয়ে যাবে অটোমেটিক। এখন আমাদের পুরনো ফোনে যতক্ষণ পর্যন্ত এই লেখাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে এই ডাটাগুলো ট্রান্সফারের জন্য। তো সেক্ষেত্রে দেখা যায় মিনিট 10 সময় লাগতে পারে।
আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন কিভাবে ডাটা ট্রান্সফার করবেন। এছাড়াও যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।